সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট তিনের আমরা উৎপাদকের বিশ্লেষণগুলো করতেছিলাম পর্যায়ক্রমে। আজকে আমরা উনিশ থেকে বাইশ পর্যন্ত অঙ্কগুলো শিখব। এই অঙ্কগুলো মূলত ঘনসূত্র ব্যবহার করে করতে হবে, অর্থাৎ ঘনসূত্রের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ। এই কয়েকটা অঙ্ক ঘনসূত্রগুলো লাগবে। ঘনসূত্র বলতে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা যদি বলি, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. আবার A minus B whole cube এর সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube. অর্থাৎ তাহলে ঘনসূত্রের যোগ এবং বিয়োগ, এই যে যোগ আর বিয়োগের সূত্র দুটো আছে, এই দুটো সূত্রের সাহায্যে এই অঙ্কগুলো উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তারপরে আরেকটা সূত্র আমরা এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. Same একইভাবে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে আমাদের, A minus B A square plus A B plus B square. এই চারটা সূত্রে অর্থাৎ ঘন যে যোগ এবং বিয়োগের সূত্র আছে, এই সূত্রগুলো ব্যবহার করে আমরা আজকে এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে আমরা এখন অঙ্কগুলোর দিকে যাই, এই সূত্রগুলো আমরা একটু ভালো করে আয়ত্তে নিয়ে আসব। এখন আমরা শুরুতে উনিশ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখি উনিশ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে। উনিশ নম্বর অঙ্কটা বলছে যে X cube plus three X square plus three X plus two, এটাকে তাহলে আমরা কি ঘনের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, কিউবের সূত্রে ফেলানোর চেষ্টা করি। তাহলে এখানে প্রথমে আমরা এ কিউব, তারপর লিখবো থ্রি, এ মানে কি X, A three A square, A মানে কি এক্স, তাহলে three A square plus B, B ওখানে ওয়ান কেন? কারণ থ্রি এক্স স্কোয়ার ওয়ান গুণ করলে থ্রি এক্স স্কোয়ার মিলে যাবে। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা মিলে দেখি যে এটার সাথে এটা মিলে যাবে, এটার সাথে গুণ করলে এটা মিলে যাবে, এটার সাথে এটা মিলে যাবে। এখানে ওয়ানের উপর কিউব করলে ওয়ান, কিন্তু আমাদের আছে কত? টু। তাহলে এই টু মিলানোর জন্য এখানে আরেকটা ওয়ান আমাদের নিতে হবে। তাহলে এইখান থেকে এই অংশটুকু পুরোটাই দেখি, এটা আমাদের একটা সূত্র পড়ছে। কোন সূত্র পড়ছে? এ প্লাস বি whole cube. তাহলে এটার পরিবর্তে আমরা লিখি A plus B whole cube plus one, তাহলে ওয়ানের পরে দেবো কিউব। তাহলে এখানে ওয়ান আর ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হবে, আর ওয়ানের উপর কিউব দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাকে আমরা আরেকটা সূত্র ফেলবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা শিখছি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square, A বলতে এখানে আমাদের X plus one, A square minus A B plus A square. তাহলে A plus B into A square minus A B plus B square, এই হচ্ছে আমাদের সূত্রটা। এখন আমরা এই হিসাবটা করে ফেলি। হিসাবটা করলে এক্স ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু। এখন এই অংশটুকু আবার সূত্রে ফালানো যায়, সূত্রে ফালানো যাবে, এই জন্য এটাকে আমাদের আবার সূত্র ব্যবহার করব। কোন সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আবার এটার সাথে এটা গুণ করলে, এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস এক্স, এর সাথে এটা গুণ করলে মাইনাস ওয়ান, এখানে হবে প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল। এখানে হিসাব করলে আমাদের থাকবে এক্স প্লাস টু, এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এটা এটা হিসাব করে তাহলে হবে টু এক্স, এন ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, এখানে হবে মাইনাস এক্স। তাহলে ফাইনালি আমরা পাবো X plus two X square plus two X, two X না এক্স হবে, কারণ এখানে টু এক্স থেকে এক্সটা বাদ যাবে, তাহলে এখানে শুধু হবে এক্স প্লাস ওয়ান। এটাই হলো আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তাহলে আমরা কি করব, প্রথমে যেটা থাকবে এটাকে ঘনের সূত্রে নিয়ে আসবো, নিয়ে আসার পর আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা দিয়ে সমাধান করব, অর্থাৎ ক্যালকুলেশনটা কন্টিনিউ করব। এটাই হলো আমাদের উনিশ নম্বর অঙ্ক। এবার আমরা বিশ নম্বর অঙ্কটাতে যাই। আশা করি উনিশ নম্বর অঙ্কটা সবার ভালোভাবে বোঝা গেছে। এখানে ঘনের সূত্রগুলো যদি আয়ত্তে থাকে বা আয়ত্তে আনা যায় তাহলে অঙ্কগুলো খুব সহজেই দ্রুত সমাধান করা সহজ হবে। তাহলে সূত্রগুলো আয়ত্তে আনতে হবে, বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলে যাই বিশ নম্বরের অঙ্কে। বলছে A cube minus six A square plus twelve A minus nine. তো এটাকেও আমরা কিউবের সূত্র ব্যবহার করি। কিউবের সূত্র ব্যবহার করলে এখানে হবে A cube minus three A square. এখন থ্রি এ বলতে তো এ, তাহলে এ স্কোয়ার, এখন সিক্স মিলানোর জন্য এখানে আমাদের বি হিসেবে কত লিখতে হবে? সিক্স মিলানোর জন্য টু লিখতে হবে, কারণ থ্রি আর টু যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো? সিক্স পাবো। তাহলে কি হলো A cube minus three A square B plus three A B square minus B cube. এখন আমরা একটু মিলাই দেখি যে এ কিউব মিলে গেছে, থ্রি টু জা সিক্স, সিক্স এ স্কোয়ার মিলে গেছে, থ্রি আর টু এর উপর স্কোয়ার করলে ফোর, থ্রি ফোর টুয়েলভ এ মিলে গেছে, টু এর উপরে কিউব করলে হচ্ছে এইট, কিন্তু আমাদের আছে নাইন, তাহলে আমাদের এখানে আরো এক লাগবে, এই জন্য এখানে আমরা দিয়ে দিলাম মাইনাস ওয়ান। তাহলে মাইনাস এইট আর মাইনাস ওয়ান করলে আমরা পেয়ে যাবো মাইনাস নাইন। এখন তাহলে আমরা এই পর্যন্ত দেখি এটা আমাদের সূত্র পড়ছে কি, কোন সূত্র পড়ছে, A minus B whole cube. তাহলে A minus B whole cube minus one. ঠিক একই রকম এটা আরেকটা সূত্র ফালানোর জন্য এ ওয়ানের উপরে আমরা কি দেবো, কিউব দেবো। ওয়ানের উপর কিউব করলে কি হবে, ওয়ানই হবে। তাহলে এটা এবার কোন সূত্র বললো, এটা পুরোটাই হচ্ছে এ আর এটুকু হচ্ছে বি, তাহলে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র আমরা জানি যে A minus B A square, A বলতে A minus two A square plus A B A B plus B square. এখন আমরা হিসেবে চলে যাই, তাহলে এখানে হবে এ মাইনাস থ্রি, এটাকে যদি সূত্র দেই, সূত্র দিলে আমাদের কি হবে, A square minus two A B plus B square. এখানে যদি আমরা করি তাহলে হচ্ছে এ ওয়ান দিয়ে যদি গুণ করে দিই এ মাইনাস টু, এখানে হবে প্লাস ওয়ান। আমরা এখন শুধু হিসাবটা কমপ্লিট করে দেবো, তাহলেই হবে যে এখানে থাকলো এ স্কোয়ার, এখানে থাকলো হচ্ছে two two four A, four A আর এখানে হচ্ছে প্লাস এ, তাহলে ফোর এ থেকে যদি এ বাদ দিই তাহলে এখানে হবে মাইনাস থ্রি এ, অর্থাৎ মাইনাস ফোর থেকে এ বাদ দিলে মাইনাস থ্রি এ, এখানে টু এর উপর স্কোয়ার দিলে ফোর, আর এখানে হবে ফাইভ, তাহলে ফাইভ থেকে এখানে টু বাদ দিয়ে দিব, টু বাদ দিলে এখানে হয়ে যাবে আমাদের প্লাস থ্রি। আবারও বলতেছি দুই দুগুণা চার, চার আর এক যোগ করলে হচ্ছে পাঁচ, পাঁচ যেহেতু বড় সংখ্যা সামনে প্লাস আছে, প্লাস থেকে মাইনাস টু বাদ দিলে হবে প্লাস থ্রি। এই মোটামুটি রাশিটা গুণ অবস্থায় চলে আসছে, তার মানে উৎপাদক বিশ্লেষণটা কমপ্লিট। এটাই হলো আমাদের বিশ নম্বর অঙ্কটার সমাধান। এবার আমরা একুশ নম্বর অঙ্কটার দিকে চলে যাই। একুশ নম্বর অঙ্কটা কি বলছে সেটা ভালোভাবে বোঝার চেষ্টা করব। যেহেতু আমরা এখানে উৎপাদকের সূত্রগুলো ব্যবহার করতেছি, যোগ এবং বিয়োগের সূত্র, তাহলে এই চারটা অঙ্কই একই নিয়মে করব, নিয়মগুলো আয়ত্তে আনলেই করা যাবে। একুশ নম্বর অঙ্কটা বলছে এ কিউব, এই অঙ্কটা একটু পরীক্ষায় বেশি আসে, তো এই অঙ্কটা বেশি বেশি করে প্র্যাকটিস করব। এই অঙ্কটা বেশ পরীক্ষায় আসে দুই মার্কের জন্য, যেহেতু এখন শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনও এই এই ধরনের অঙ্কগুলো আসতে পারে। তো এই ধরনের অঙ্ক আসলে আমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে অঙ্কটাকে একটু সাজায় নেওয়া। সাজায় নেওয়া বলতে আমরা এখানে A cube minus B cube লিখব, লেখার পর এ অর্থাৎ নাইনকে ভেঙে লিখবো, সহজ কথা, নাইনকে ভেঙে লিখলাম এইভাবে। কিভাবে ভেঙে লিখলাম, যে এখানে এ কিউব দিলাম, এখানে নাইন কিউব আছে, নাইন বি কিউব আছে, তাহলে এখানে একটা বি কিউব, বাকি থাকলো আটটা, সে আটটা এই পাশে দিলাম। অর্থাৎ এখানে আমরা চারটা রাশি করলাম দুইটা দুইটা করে, যাতে আমাদের সূত্রে ব্যবহার করতে সহজ হয়। কারণ উপরের অঙ্কটাতে তিনটা ছিল রাশি, তিনটা রাশি নিয়ে সূত্রে ফেলানো একটু কঠিন, যার দরুন অঙ্কটা সহজ করার জন্য আমরা এখানে চারটা রাশিতে রূপান্তরিত করে সূত্রে ব্যবহার করবো। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটা একটা সূত্রে ব্যবহার করতে পারবো, আর এই দুজনকে সূত্রে ব্যবহার করতে পারবো। তো এই দুজনকে যদি এটুকু যদি সূত্রে ব্যবহার করি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B A square plus A B plus B square, এটুকু সূত্র হয়ে গেল। আর এটুকে আমরা সূত্রে আগে রেডি করে নেই, তারপর সূত্রে ব্যবহার করব। সূত্রে রেডি বলতে এটাকে আমরা ভেঙে দেবো। এখানে আছে এইট বি কিউব, তাহলে এখানে হবে টু বি কিউব, টু এর উপরে কিউব করলে এইট, আর বি কিউব মানে বি কিউব। তাহলে এটা এইভাবে থাকলো A minus B A square plus A B plus B square plus এই দুজন মিলে আমরা এখন সূত্রে ব্যবহার করবো। কোন সূত্র? A cube minus B cube, A cube minus B cube. তাহলে এইটা পুরোটাকে আমরা ধরতেছি এ, আর এটুকুকে ধরবো আমরা হচ্ছে বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করলে এখানে হবে আমাদের A minus B A square plus A B, A বলতে এ প্লাস বি আর বি বলতে two B plus B square. আচ্ছা, আমরা এই পাশে আর আমাদের এখনো ক্যালকুলেশনে কিছু নাই, এই অংশটুকু যেমন আছে সেভাবে কন্টিনিউ করি, আর বাকি অংশটুকু ক্যালকুলেশন করব। এখানে আমরা যদি হিসাব করি তাহলে এখানে আছে A plus B minus two B, তাহলে এই মাইনাস টু বি থেকে বি বাদ দিলে আমরা পাবো হচ্ছে এ মাইনাস বি। তাহলে এখানে নিলাম এ মাইনাস বি, আর এটাকে আমরা সূত্রে দিয়ে দেবো। সূত্র বলতে A plus B whole square সূত্র। A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. এই টু বিটা এটার সাথে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে এখানে হবে two A B plus two B square plus, এটা আমরা যদি স্কোয়ারটা হিসাব করে দিই তাহলে হয়ে যাবে ফোর বি স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন আমরা এই যে একটা অংশ আর এই যে একটা অংশ, এই দুইটা অংশের মধ্যে কমন নেওয়ার চিন্তা করি। কমন বলতে আমরা এখানে এ মাইনাস বিটা কমন নিতে পারবো। এ মাইনাস বিটা কমন নিয়ে নিই। কমন নিলে এই অংশটুকু কমন নেওয়ার পরে এটুকু বাকি থাকবে, অর্থাৎ এখানে বাকি থাকবে A square A B plus B square plus, এটুকু যেহেতু কমন গেছে বাকি থাকবে এটুকু। এটুকু আমরা একেবারে হিসাব করে লেখা হিসাব করে লিখি যাতে আমাদের ক্যালকুলেশনে সহজ এবং সুবিধা হয়। তাহলে এখানে একটা এ স্কোয়ার আছে, তাহলে শুধু এ স্কোয়ার লিখলাম, প্লাস এখানে আছে টু এ বি, এখানে টু এ বি, তার মানে আমরা একেবারে লিখে দিই ফোর এ বি।
প্লাস এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, এখানে দুইটা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এখানে দুইটা, তিনটা, আর এখানে চারটা, সাতটা, তাহলে এখানে হয়ে যাবে সেভেন বি স্কোয়ার। এখন এটা আরেকটু হিসাব করা যাবে, সেই হিসাবটা আমরা কমপ্লিট করি যে এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, তাহলে ফাইনালি এখানে আমরা পেলাম টু এ স্কোয়ার প্লাস এখানে একটা এবি, এখানে একটা এবি, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ফাইভ এবি, অর্থাৎ এখানে এবি আর এখানে ফোর এবি, তাহলে হলো ফাইভ এবি। তারপরে দেখি এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে কত হবে সেভেন, সেভেন বি স্কোয়ার, আর হচ্ছে এখানে একটা বি স্কোয়ার, তাহলে হলো এইট বি স্কোয়ার। রাশিটা গুণ অবস্থায় আসবে, উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট হয়ে গেল। অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবো, অঙ্কটা খুব বেশি পরীক্ষায় আসে, খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এবার আমরা এই ঘনসূত্রের ব্যাপারের আরেকটা অঙ্ক শিখবো, সেটা হচ্ছে বাইশ নম্বর অঙ্কটা। একই নিয়মে সূত্রগুলো ব্যবহার করতে পারলে অঙ্কগুলো ধীরে ধীরে সমাধান করা যাবে। সর্বোপরি একুশ নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, একটু বেশি বেশি প্র্যাকটিস করে ফেলবো। চলে আসি বাইশ নম্বর অঙ্কটার মধ্যে, বলছে eight x cube plus twelve x square plus six x minus sixty three. তাহলে এটাকেও আমরা ওই সূত্র ব্যবহার করার চেষ্টা করি। তাহলে কি করবো এখানে এ কিউব, তাহলে a cube plus three a square, a square মানে এটার উপর স্কোয়ার। এখন আমরা দেখি যে এ কিউব মানে টু কিউব তাহলে এইট এক্স কিউব মিলে গেছে, টু এর পর স্কোয়ার করলে ফোর, ফোর আর থ্রি যদি আমরা গুণ করি বারো, তাহলে এখানে বারো এক্স স্কোয়ার মিলে গেছে, তার মানে এখানে বি হিসাবে আমাদের নিতে হবে শুধু ওয়ান। তারপরে আমরা এখানে লিখে দেবো a cube plus three a square b plus three a, তাহলে বি হচ্ছে ওয়ান প্লাস বি কিউব। এখন আমরা দেখি যে এখানে আছে আমাদের মাইনাস সিক্সটি থ্রি, আর আমি লিখে ফেলছি কত, যে লিখে ফেলছি হচ্ছে প্লাস ওয়ান, অর্থাৎ একটা ওয়ান বেশি লিখে ফেলছি, যে ওয়ানটা বেশি লিখে ফেলছি সেই ওয়ানটা এখানে মাইনাস করে দিলাম, বাকি থাকলো মাইনাস সিক্সটি থ্রি। আবারও বুঝায় বলি যে এটা সূত্রে ফেলাইছে, এটার সাথে এটা মিলে যাবে, এটার সাথে এটা মিলে যাবে, এটার সাথে এটা মিলে যাবে, এই ওয়ানটা আমার এক্সট্রা ছিল, এই এক্সট্রা ওয়ানটা এখানে মাইনাস করে দিচ্ছি, তাহলে এটা এটা কেটে যাবে আর মাইনাস সিক্সটি থ্রি এখানে ব্যালেন্স হয়ে যাবে। এখন আমরা দেখি যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই অংশটুকু পুরোটাই একটা সূত্রে পড়ছে। কোন সূত্র পড়ছে? এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি হবে? A plus one whole cube minus এই দুইটা যদি আমরা যোগ করি মাইনাস ওয়ান আর মাইনাস সিক্সটি থ্রি, তাহলে পাবো আমরা হচ্ছে মাইনাস সিক্সটি ফোর। তাহলে এখানে থাকলো two x plus one whole cube minus ফোরের উপরে কিউব, ফোরের পরে যদি কিউব করি তাহলে কি হবে সিক্সটি ফোর। তাহলে এটা আমাদের কেমন কি হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্রে আবার পড়লো। তো এই অংশটুকু আমরা কি বিবেচনা করব এ, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি এ মাইনাস বি, তারপরে A square, that means three x plus one square plus a, a বলতে two x plus one, b বলতে ফোর প্লাস বি স্কোয়ার। এখন আমরা হিসাবে চলে আসি, টু এক্স এখানে মাইনাস থ্রি থেকে ওয়ান বাদ দিলে হয় মাইনাস, মাইনাস ফোর থেকে ওয়ান বাদ দিলে হবে মাইনাস থ্রি। এইটা আবার সূত্রে পড়ছে, সূত্রে পড়ছে, তাহলে সূত্রে ফেলাই যে এ স্কোয়ার, তার মানে হচ্ছে A square two x square plus two A B plus B square plus, এটা যদি আমরা হিসাব করে দিই চার দুনা আট এক্স প্লাস ফোর প্লাস ষোলো, এই মোটামুটি আমাদের এটা সূত্রে ব্যবহার হবে। এই ফোরটা এটার সাথে গুণ হয়ে যাবে, এখানে স্কোয়ারের স্কোয়ার করে লিখলাম। এবার আমরা ফাইনাল ক্যালকুলেশনে যাই, ক্যালকুলেশনটা একটু উপরে দেখাই তাহলে সহজ হবে বুঝতে। এই ক্যালকুলেশনটা যদি আমরা ফাইনালি এখানে উপরে নিয়ে আসি তাহলে এখানে দাঁড়াচ্ছে কি টু এক্স মাইনাস থ্রি, এটা স্কোয়ার করলে হচ্ছে ফোর ফোর এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা গুণ করি plus four x plus one plus eight x, আর এটাকে আমরা যদি যোগ করে দিই তাহলে এখানে হবে ষোলো আর চার হচ্ছে বিশ। এখন আর একটু ক্যালকুলেশন করা যাবে, সেটা আমরা লিখি যে two x minus three four x square plus এখানে ফোর এক্স আর এখানে হচ্ছে এইট এক্স, তাহলে ফাইনালি পাবো আমরা এখানে twelve x, twelve x plus এখানে ওয়ান, এখানে টোয়েন্টি, তার মানে টোয়েন্টি ওয়ান, রাশিটা গুণ অবস্থা চলে আসছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি উনিশ থেকে বাইশ পর্যন্ত অঙ্কগুলো বোঝা গেছে। আজকে আমরা ঘনসূত্র ব্যবহারগুলো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করে সেগুলো শিখলাম। সবাইকে ধন্যবাদ।